শুভ সকাল বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে আবারও স্বাগতম। প্রায় তো দোকানের ভিডিওতে দেখেন মাল ভরপুর, তো আসলে কিভাবে এই ভরপুর দোকান শুরু হয় তাই আজকে আপনাদেরকে দেখাবো। প্রথমে দোকান খুলেই লাইট জ্বালিয়েই মাল বের করা শুরু করব। এই দেখেন সব মাল আমরা রাতে ভিতরে ঢুকিয়ে রাখি, সকালে বের করি। সেই প্রক্রিয়াটাই আপনাদেরকে আজকে দেখাবো। যেহেতু এটা লং প্রসেস তাই আমি আপনাদেরকে টাইম ল্যাপসের আকারে দেখাবো, কারণ অনেক সময় লাগে মালগুলো বের করতে।
A few moments later.
One eternity later.
তো দোকান অনেকটা গুছিয়ে ফেলছি, আর টুকটাক কিছুক্ষণের কাজ বাকি। এই যে যেখান থেকে ভিডিও শুরু করছি শুভ সকাল বলে, সেখান থেকে দেখেন এই হলো লুক। এখন ঝাড়ু আনতে গেতেছি, দোকানটা একটু ঝাড়পোছ করব। একটু আগে আপনারা যে দোকান দেখছিলেন পুরা বাহিরে ফাঁকা, ভিতরে ভরা। দেখেন এখন ফাইনালি দোকান খোলার পরে আউটলুক, ভিতর পুরা ফাঁকা, ঠিক আছে, আর বাহিরে সম্পূর্ণ মাল ডিসপ্লে হয়ে গেছে, দেখা যায়। এই যে পরিস্থিতি। এই হলো সম্পূর্ণ দোকানের আউটলুক। তো এখন ব্যবসা করব, নাস্তা করব। আজকের এই ভিডিও এ পর্যন্তই, ঠিক আছে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ। একটা জিনিস বাকি, এগুলো লাগাতে হবে।
Buona giornata. দোকান খোলা এখনও শেষ হয় নাই, অলরেডি একজন ক্লায়েন্ট এসে পড়ছে আর কি, আলহামদুলিল্লাহ। তো এই হলো ফাইনাল লুক। তো এখন ব্যবসা শুরু করবো, আস্তে আস্তে ক্লায়েন্ট আসবে। তো এই ছিল আজকের ভিডিও, এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ। এই ফাইনাল লুক আর কি, এই আমাদের ব্যবসা, এই আমাদের কাজ ইটালিতে। তো সবই তো দেখালাম, আর কিছু বাকি নেই। এভাবেই রাত 11টা পর্যন্ত দোকান চলবে প্রতিদিনের মতোই ইনশাআল্লাহ। তারপরে চলে যাব বাসায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।